জিএনএস, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বলছিলাম না যে এটা একটা hot collection and dream collection. দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম এক রেট, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে যোগাযোগ করবেন। একদম গর্জিয়াস কালার কম্বিনেশন মার্কিং এর একটা পেয়ার। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদা পেয়ার। এটা অরেঞ্জ ছিল, হ্যাঁ, একদম পাথর চোখের কবুতর।
জি, পাথর চোখে
এই যে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন কবুতর চোখগুলো দেখছেন।
অনেক করে এগুলো ভাই।
আজাদ ভাই, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আগেই বলছে আজকে বিদ্যুৎ নাই, এই জন্য আউটডোরে শুটটা করতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের মধ্যে দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আজাদ ভাইয়ের কবুতর লফটে। আপনারা আজাদ ভাইকে অনেকেই চিনেন, তো ইনশাআল্লাহ আজকে আজাদ ভাইয়ের লফটে যে কবুতরগুলোর কালেকশন রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক পেয়ার এক পেয়ার করে, দরদাম সহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, নিতে পারবেন বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা আজাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আজাদ ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি।
জি
আর দর্শক কে কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আজাদ ভাই, আজকে তো বিদ্যুৎ নাই,
জি ভাই, জি ভাই কারেন্ট চলে গেছে ভাই।
তো যাই হোক ভিডিওটার কোয়ালিটিটা কিরকম হবে জানি না, আমরা কেবল শুরু করতেছি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ,
সবাই সহানুভূতির সাথে দেখার চেষ্টা করবেন। আর আজকে দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ রিজনেবল থাকবে ভাই, বছরের শেষের একটা অফার থাকবে ইনশাআল্লাহ,
মানে বছর শেষ নতুন বছর, মানে এক তারিখে ভিডিওটা পাবলিশ হচ্ছে, তো ইনশাআল্লাহ যারা নিবেন ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
নতুন বছর। জি জি ভালো একটা অফার হবে ইনশাআল্লাহ, অফার হবে ভাই। জি জি ইনশাআল্লাহ।
আজাদ ভাই, কেউ আইসা নিলে আসার ঠিকানা, ফোন নাম্বারটা?
জি আচ্ছা, কেউ যদি আসতে চায় আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নাম্বার সরকার বাড়ি। আমার লোকেশন হচ্ছে তেরো নাম্বার। আমার ফোন নাম্বার থাকবে zero one eight one nine one one seven seven three two. আর একটা নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে, যেটার আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে।
আচ্ছা, ওইটা আমরা স্ক্রিনের উপরে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি
তো আজাদ ভাই, আমরা কালেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ।
প্লিজ let's go.
আর কথা না বলে আমরা কালেকশন দেখে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি জি প্লিজ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ধামাসিন কবুতর। এন্ড আপনারা জেনে থাকবেন যে আজাদ ভাই মানেই ধামাসিনের স্পেশাল চমক, কারণ ভাই একজন ধামাসিন প্রেমী। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আইসবার ধামাসিন কবুতর একটা পেয়ার। এন্ড এখানে নরকুন্ডা মাদি কোনটা আজাদ ভাই?
ডানেরটা নর বারটা মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটির একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আগেই বলছে আজকে বিদ্যুৎ নাই, এই জন্য আউটডোরে শ্যুটটা করতেছি যাতে আপনারা খুব ভালোভাবে কবুতরগুলোর কোয়ালিটি বুঝতে পারেন। দেখেন আজাদ ভাই, এটা আজকের আমাদের প্রথম পেয়ার।
জি ভাই, প্রথম পেয়ার। জি ভাই,
ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন যাতে দর্শকরা নতুন বছরে খুশি হয়ে যায়।
জি মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার টাকা।
তিন হাজার একবারে করে দিচ্ছেন ভাই?
এটা পঁচিশ টাকা বিক্রি করি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, এটা হচ্ছে একদম থাকবে তিন হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজ ভাই।
আর ধামাসিনের মধ্যে একদম প্রিমিয়ার সাইজ।
জি সবচেয়ে বড় সাইজ ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মানে একটা মাইন্ড ব্লোয়িং কালেকশন, because এইটা হচ্ছে হোয়াইট কালারের বুদাপেস্ট কবুতর, যেটা স্পেশালি আমাদের বাংলাদেশের জন্য খুবই রেয়ার, কারণ সচরাচর পাওয়া যায় না।
খুব রেয়ার কালেকশন ভাই, এটা পাওয়া যায় না এটা ভাই।
ইভেন আমরা লং টার্মে ভিডিও করতেছি, আপনারা জানেন আমাদের চ্যানেলে এর আগে হোয়াইট কালারের বুদাপেস্ট আমরা দেখাইতে পারি নাই, কারণটা হচ্ছে যে আমরা পাই নাই। তো নটটা প্রচুর অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকির মধ্যেই আছে আলহামদুলিল্লাহ। এটা কি মাস্টার পেয়ার ভাই?
মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আলহামদুলিল্লাহ। আজাদ ভাই, এটা নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
জি ভাই, ওই দিন এক সপ্তাহ ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই ফিক্সড।
আজাদ ভাই কত যাচ্ছেন? তিন হাজার টাকা একদম থাকবে।
জি একদম তিন হাজার টাকা,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম এক রেট, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
তিন হাজার টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটি দেখতে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখার মতো একটা পেয়ার, একদম গর্জিয়াস কালার কম্বিনেশন মার্কিং এর একটা পেয়ার। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, অ্যান্ড বুদাপেস্টের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার এইটা। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এগুলো কিন্তু উড়ানোর জন্য একদম পারফেক্ট।
Big size.
বিদেশি জাতের যেগুলো ফ্যান্সি কবুতর রয়েছে তার মধ্যে সবচাইতে ভালো ফ্লাইং কবুতর হচ্ছে বুদাপেস্ট কবুতর।
সঠিক।
তো ইনশাআল্লাহ যারা নিতে চান, এখানে নরকুনটা মাদিকুনটা আজাদ ভাই?
ডাইরেক্টটা মাদি, বাইরটা নর ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। আজকের প্রাইস কত চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, সবচেয়ে বড় পাঁচশো টাকা মাত্র, বড় সাইজের কবুতর এটা ভাই,
তিন হাজার পাঁচশো না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এগুলো তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটার দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ভাই, কোনো বাকি নাই।
এই যে দেখেন, ডান দিকেরটা নর না মাদি ভাই?
ডাইরেক্টটা মাদি, বাইরটা নর ভাই, নর নর, রাইট রাইট।
আর বামে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক কবুতর দেখেন আপনারা। আজাদ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, রেড নেক বুদাপেস্ট ভাই, বুদাপেস্ট ভাই, হাঙ্গেরি বুদাপেস্ট।
রেডনেক বুদাপেস্ট, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রেডনেক বুদাপেস্ট কবুতর একটা জোড়া। অনেকেই চিনে থাকবেন, আবার অনেকে নাও চিনতে পারেন, because কবুতরের আসলে জাত অ্যান্ড কোয়ালিটির কোনো শেষ নাই। যত দেখবেন তত শিখবেন।
ডানেরটা নর, বাইরটা মাদি,
এখানে বামে যেটা রয়েছে ওইটা মাদি, যেটা ডানে রয়েছে এটা নর কবুতর।
মাদি।
কবুতরটার সিলটিল করা নাকি ভাই?
জি ভাই, এটা পাল্লা
পাল্লা লাইনের কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন, কালার কম্বিনেশন, সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং। আশা করছি আপনাদের পছন্দ হবে। কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র তিন হাজার টাকা ভাই,
এটা তিন হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, যারা চিনবেন তারাই কিনবেন, একদম স্পেশাল। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা চমক কালেকশন, একটা ড্রিম কবুতরের জগতে প্রত্যেকে যেটাকে পছন্দ করে, থার্টি ফাইভ মাশাআল্লাহ, একদম জোস একটা কবুতর।
থার্টি ফাইভ ভাই।
এটা প্রচুর ফ্লাইং করে, ফ্লাইং এর জন্য সেরা কবুতর থার্টি ফাইভ থার্টি ফাইভ কবুতর।
জি ভাই, সেরা কবুতর।
দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। আর দুইটা কবুতরের কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ একদম দেখার মতো। আর এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, বায়েরটা মাদি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ।
জি ভাই, কোনো সমস্যা নাই ভাই, মাস্টার পেয়ার ভাই,
কবুতর দেখেন আপনারা, দাঁড়ানোর গেট আপ স্টাইল সব দিক দিয়ে একদম পারফেক্ট। ভাই এই জোড়া কত?
মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না চাইতেছেন এটা?
জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
না একদম একদম না। আচ্ছা, আমি চোখগুলো দেখাই দিই দর্শক, আপনারা চোখগুলো দেখেন একটু।
এগুলো পঁয়ত্রিশশো করে বিক্রি করতাম ভাই। নীলা চোখের ভাই, নীলা চোখের।
এই যে এদিকে তাকাও বাবু, এই যে দেখেন আপনারা চোখ, এই যে এটার চোখ দেখেন, ঠিক আছে, পছন্দ হলে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে যাবেন।
নীলা চোখের এটা। জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা চিলা কবুতরের একটা জোড়া। এই যে কবুতরের চোখগুলো দেখেন আপনারা, এটা এটা অরেঞ্জ চিলা, হ্যাঁ একদম পাথর চোখের কবুতর।
জি ভাই, জি পাথর চোখের
এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা।
নটটা ডিম পেরে।
দুইটা কবুতরের বডি ফিটনেস, কালার কোয়ালিটিগুলো আপনারা দেখেন। আশা করছি আপনাদের পছন্দ হবে, because যেরকম সাইজ ওইরকমই কোয়ালিটি। আজাদ ভাইয়ের কবুতর মানেই কিন্তু স্পেশাল চমক, এটা বলতে হয় না, কারণ কবুতর দেখলেই আসলে বোঝা যায় যে ওর বংশ পরিচয় কি। তো যাই হোক আজাদ ভাই, এই পেয়ারটা আমার দর্শকদের জন্য কত চাচ্ছেন আপনি?
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম ফিক্সড ভাই, দুই হাজার টাকা।
একদম দু হাজার টাকা ফিক্স। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে মিলিবার ধামাসিন কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই,
মিলিবার ধামাসিন দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই যে এই কবুতরটা হচ্ছে নর কবুতর, নরের গেট আপটা আপনারা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে, মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন। আজাদ ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। কত চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা ভাই।
এইটা মল্ডিং চলতেছে নাকি?
জি ভাই, মাত্র মল্টিং অনেক সুন্দর লাগছে,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন মাদিটা মল্ডিং চলতেছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনলি ফর তিন হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ।
ভালো একটা পেয়ার, তিন হাজার টাকা।
মিলিবার ধামাসিন দর্শক, মানে এগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন না, এটা আমার মুখের কথা না, কারণ মিলিবার ধামাসিন এটা অ্যাভেলেবেল কালেকশনও না, অ্যাভেলেবেল পাবেনও না।
জি ভাই,
তো যারা নিতে চান ভাইয়ের কাছে একটা পেয়ারই না, একজনই নিতে পারবেন, যোগাযোগ করবেন।
জি ভাই,
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া কবুতর। কবুতর দুর্দান্ত কোয়ালিটি, কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, তবে দুইটা দুই কালারের কবুতর, তবে দুইটা একই জাতের কবুতর। দর্শক বন্ধুরা, দুইটাই ধামাসিন কবুতর দেখতেই পাচ্ছেন, একটা আইস বার ধামাসিন আর একটা হচ্ছে আইস চেকার ধামাসিন, দেখতেই পাচ্ছেন। এখানে
আইস চেকার হচ্ছে নর, আইস আইস বাট হচ্ছে মাদি ভাই,
আইস বার যেটা আছে ওইটা মাদি, আর আইস চেকার যেটা আছে ওইটা নর। আস্তে কবুতরগুলো একদম ঝরঝরা কর করা। দর্শক বন্ধুরা, আসলে লাড়াচাড়া দিতে একটু ভয় লাগে, কারণ কবুতর কিন্তু এখানে।
ভয় লাগে রে।